আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব ইসরায়েলকে ধুলোয় মিশিয়ে দেওয়ার হুমকি ট্রাম্পের। জানিয়ে দেব 18 মাস ধরে গাজায় ঘন্টায় একজন নারীকে হত্যা করেছে ইসরায়েল। এরপর রয়েছে যুদ্ধ বন্ধ না করলে ভারত পাকিস্তানকে যে হুমকি দিয়েছিলেন ট্রাম্প। সর্বশেষ থাকছে নেতানিয়াহু সেনাদের গাজায় যুদ্ধ অপরাধ করতে পাঠাচ্ছে ইসরায়েলের সাবেক সেনাপ্রধান। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলকে ধুলোয় মিশিয়ে দেওয়ার হুমকি ট্রাম্পের। ট্রাম্প এখন ইসরায়েলের স্বার্থ বিবেচনা না করে ইরান ও ইয়েমেনের বিষয়ে একতরফা সিদ্ধান্ত নিচ্ছেন। ইসরায়েলকে ধুলোয় মিশিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, ইসরায়েল যদি কথা না শুনে তাকে ধুলোয় মিশিয়ে দেওয়া হবে। শনিবার 10 মে মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট মনে করেছেন ইসরায়েল তার উপসাগরীয় সফর নষ্ট করে দিতে পারে, সেজন্য তারা সমস্যার সৃষ্টি করছে। সূত্রটি আরও জানিয়েছে, মঙ্গলবার থেকে তেল সমৃদ্ধ উপসাগরীয় অঞ্চল সফর করবেন ট্রাম্প। তিনি চান এ সময় যেন মধ্যপ্রাচ্যের যুদ্ধ ও দুর্ভিক্ষ থেকে মুক্তি পায়। এরই পরিপ্রেক্ষিতে তিনি ইঙ্গিত দিয়েছেন যে ইসরায়েল যদি কথা না শোনে তাকে ধুলোয় মিশিয়ে দেবেন। এক সিনিয়র পশ্চিমা কর্মকর্তারা মিডল ইস্ট আইকে বলেন, নেতানিয়াহু ও ট্রাম্পের মধ্যে যে ফাটল তৈরি হয়েছে তা খুবই তীব্র। ইসরায়েল ইস্যুতে হতাশাজনক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বিশ্লেষক ও কূটনীতিকদের মতে, সফরের আগেই কিছু সংবেদনশীল ইস্যু নেতানিয়াহুকে বিব্রত করেছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইরানের সাথে চলমান পারমাণবিক আলোচনা। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স সম্প্রতি এক আলোচনায় প্রতি ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের মার্কিন প্রোগ্রাম পরিচালক মাইকেল ওয়াইদ হান্না বলেন, ট্রাম্প এখন ইসরায়েলের স্বার্থ বিবেচনা না করেই ইরান ও ইয়েমেনের বিষয়ে একতরফা সিদ্ধান্ত নিচ্ছেন। অবশ্য এখনও পর্যন্ত ফিলিস্তিনি ইস্যুতে তেমন কিছু দেখা যায়নি। 18 মাস ধরে গাজায় ঘন্টায় একজন নারীকে হত্যা করেছে ইসরায়েল। ফিলিস্তিনি ভূখণ্ড গাজায় ইসরায়েলি নির্মম বর্বরতা চালিয়ে যাচ্ছে 18 মাসব্যাপী সময় ধরে। এ সময় ইসরায়েলি বাহিনী প্রতিবেদনে অঞ্চলটিতে ঘন্টায় গড়ে একজন করে ফিলিস্তিনি নারীকে হত্যা করেছে এবং এখনও করছে। সোমবার প্রকাশিত এক প্রতিবেদনে মানবাধিকার সংস্থা Europe Med Human Rights Monitor এ তথ্য জানিয়েছে। Europe Med Human Rights Monitor জানিয়েছে, 2023 সালের অক্টোবর মাস থেকে গাজা ভূখণ্ডে সরাসরি বোমাবর্ষণের মাধ্যমে ইসরায়েলি দখলদার সেনাবাহিনী প্রতিদিন গড়ে 21.3 জন নারীকে হত্যা করেছে। সংস্থাটি আরও জানিয়েছে, এর মানে প্রতি ঘন্টায় প্রায় একজন ফিলিস্তিনি নারী নিহত হয়েছেন। এই হিসাবের মধ্যে অবরোধ, অনাহার বা চিকিৎসার অভাবে মারা যাওয়া নারীদের অন্তর্ভুক্ত করা হয়নি।
সংস্থাটি বলেছে, গাজায় নারী হত্যার এই হার বিস্ফোরক ও নজিরবিহীন। এই হার গাজাবাসীকে নির্মূলে সুসংঘবদ্ধ ইসরায়েলি নীতির প্রতিফলন, যেখানে ইচ্ছাকৃতভাবে ফিলিস্তিনি নারীদের, বিশেষ করে মায়েদের লক্ষ্যবস্তু করা হচ্ছে। ইউরোপ মেডের মাঠ পর্যায়ের কর্মীরা হাজার হাজার নারীর হত্যাকাণ্ডের নথি সংগ্রহ করছেন। তাদের অনেক সন্তান ধারণে সক্ষম বয়সের এবং হাজার হাজার মা তাদের সন্তানের সঙ্গেই নিহত হয়েছেন। তাদের বাড়ি, আশ্রয় শিবির, অস্থায়ী আশ্রয়স্থল বা সুরক্ষার খোঁজে পালানোর সময় অথবা সন্তানদের রক্ষা করতে গিয়ে তারা নিহত হয়েছেন। সংস্থাটি সতর্ক করে বলেছেন, প্রতিদিন লক্ষ্যবস্তু করার এই প্রবণতা ইঙ্গিত দেয় যে ইসরায়েল গাজার ফিলিস্তিনি নারীদের হত্যাকে একটি জনগোষ্ঠীকে ধ্বংস করার হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন। এটি আন্তর্জাতিক আইনের অধীনে গণহত্যার অপরাধের আওতায় পড়ে। এটি ফিলিস্তিনি জনগণের ভবিষ্যৎকে সরাসরি হুমকির মুখে ফেলছে। গাজা প্রশাসনের স্বাস্থ্য সংক্রান্ত নথি অনুসারে গাজায় ইসরায়েলি গণহত্যার ৫৮২ দিনে ১২,৪০০ ফিলিস্তিনি নারী নিহত হয়েছে। এর মধ্যে ৭,৯২০ জন ছিলেন মা। মাঠ পর্যায়ের তথ্য দেখা গেছে, সরাসরি ইসরায়েলি বোমাবর্ষণের কারণে মা, গর্ভবতী নারী ও স্তনদানকারী মায়েদের মৃত্যুর হার নজিরবিহীন পর্যায়ে পৌঁছেছে। যুদ্ধ বন্ধ না করলে ভারত পাকিস্তানকে যে হুমকি দিয়েছিলেন ট্রাম্প। ট্রাম্প বলেন, আমরা পারমাণবিক যুদ্ধ বন্ধ করেছি। এটি একটি ভয়াবহ পারমাণবিক যুদ্ধ হতে পারত, যাতে লাখ লাখ মানুষ মারা যেত। ভারত পাকিস্তান লড়াই বন্ধ না করলে দুই দেশের সাথে বাণিজ্য বন্ধ করা দেওয়ার হুমকি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার হোয়াইট হাউসে বক্তব্যে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, শনিবার আমাদের প্রশাসন ভারত ও পাকিস্তানের মধ্যে তাৎক্ষণিক ও সম্পূর্ণ যুদ্ধবিরতির মধ্যস্থতা করেছে। আমি মনে করি এটি একটি স্থায়ী যুদ্ধবিরতি। এর ফলে দুটি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে একটি বিপজ্জনক যুদ্ধের অবসান ঘটেছে। তিনি বলেন, উভয় দেশে একে অপরের বিরুদ্ধে নেওয়া পদক্ষেপ দেখে মনে হচ্ছিল এটি সহজেই থামবে না। তবে আমি খুবই গর্বিত যে ভারত ও পাকিস্তানের নেতৃত্ব পরিস্থিতির গুরুত্ব বুঝতে পেরেছে। আমরা এতে সাহায্য করেছি। বক্তব্যে ট্রাম্প এটিও বলেছে যে তিনি বাণিজ্য শুল্কের মাধ্যমে এই সংঘাত নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আমি বলেছিলাম, তোমাদের সাথে আমরা অনেক ব্যবসা করব, চলো লড়াই বন্ধ করি। যদি তুমি এটা বন্ধ করো আমরা ব্যবসা করব, অন্যথায় আমরা তোমাদের সাথে কোনো ব্যবসা করব না। মার্কিন প্রেসিডেন্ট এ সময় আরও বলেন, তখন তারা থামতে রাজি হলো। তারা বিভিন্ন কারণে থেমে গিয়েছিল, তবে বাণিজ্য ছিল একটি বড় কারণ। আমরা ভারত ও পাকিস্তানের সাথে প্রচুর পরিমাণে বাণিজ্য করব। আমরা ভারতের সাথে বাণিজ্য নিয়ে আলোচনা করেছি, পাকিস্তানের সাথে শীঘ্রই আলোচনা করব আমরা। ট্রাম্প বলেন, আমরা পারমাণবিক যুদ্ধ বন্ধ করেছি। এটি একটি ভয়াবহ পারমাণবিক যুদ্ধ হতে পারত, যাতে লাখ লাখ মানুষ মারা যেত। আমি এতে খুবই গর্বিত যে আমেরিকা যুদ্ধ বন্ধ করেছে।
নেতানিয়াহু সেনাদের গাজায় যুদ্ধাপরাধ করতে পাঠাচ্ছে, ইসরায়েলের সাবেক সেনাপ্রধান। গাজায় ইসরায়েলি সামরিক অভিযানকে সরাসরি যুদ্ধাপরাধ আখ্যা দিয়েছে দেশটির সাবেক সেনাপ্রধান মোশে ইয়লন। তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সেনাপ্রধান এয়াল জামিরের তীব্র সমালোচনা করেছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম ইএনএট দেওয়া এক সাক্ষাৎকারে মোশে ইয়লন বলেন, বর্তমান সেনাপ্রধান তার সেনাদের গাজায় যুদ্ধাপরাধ করতে পাঠাচ্ছেন এবং ইসরায়েলি সরকার ইহুদি নৈতিকতা থেকে বিচ্যুত হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর উদ্দেশ্যে দেশটির সাবেক এই সেনাপ্রধান বলেন, আপনি সেনাদের যুদ্ধাপরাধ করতে পাঠাচ্ছেন। ইয়লন বলেন, ইসরায়েল হামাসের কাছে বন্দীদের পরিত্যাগ করেছে, দেশটি গাজার জাতিগত নিধন অভিযান চালাচ্ছে। মোশে ইয়লন 2013 থেকে 2016 সাল পর্যন্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব পালন করতেন। তিনি দেশটির সেনাবাহিনীর বর্তমান প্রধান এয়াল জামিরকে আক্রমণ করে বলেন, তিনি স্পষ্টভাবে কোনো অবৈধ আদেশ প্রতিহত করছেন না, বরং তাদের অধীনে সেনাদের যুদ্ধ অপরাধ করতে নির্দেশ দিচ্ছেন। ইসরায়েলের কট্টর ডানপন্থী মন্ত্রী বেজালেল স্মোট্রিচ ও ইতামার বেন গাভির এর গাজা পুরোপুরি দখল ও ফিলিস্তিনের জনগণকে সেখান থেকে সরিয়ে ইহুদি বসতি স্থাপনের পরিকল্পনার কথা উল্লেখ করেন। ইয়লন বলেন, জাতিগত নিধন ও স্থানান্তর নির্বাসন যাই বলেন না কেন, এটা যুদ্ধ অপরাধ। মোশে ইয়লন আরও বলেন, স্মোট্রিচ ও ইতামার বেন গাভির হামাসের জায়গায় নতুন কাউকে আনতে চায় না, তারা সেখানে সামরিক শাসন ও ইসরায়েলি বেসামরিক প্রশাসন চায়। নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধ দীর্ঘায়িত করার অভিযোগ তুলে ইয়লন বলেন, এই যুদ্ধ ১৯ মাস ধরে চলছে, যা ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে দীর্ঘ যুদ্ধ। আর প্রধানমন্ত্রী যা করছেন তা কেবল ক্ষমতা ধরে রাখার চেষ্টা। তিনি আরও বলেন, নেতানিয়াহু এখানে ৭ অক্টোবর দায় স্বীকার করেননি, যদিও সেটি মূলত তার দায়িত্ব।